বিসমিল্লাহির রহমানির রহিম। Shishu Swastho চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, যেটা প্র্যাকটিক্যাল, যেটা ফেস করছি ডেইলি অ্যাক্টিভিটিগুলাতে, সেই কথাগুলা নিয়ে একটু আলোচনা করব। গতকালকে একটা খাবার নিয়ে কথা বলি। খাবারের বেশ কয়েকটা ভিডিও আমার আছে, কিন্তু মনে হচ্ছে যেন এটা শেষ করতে পারছি না, আরো অনেক অনেক বলা লাগবে। গতকালকে একটা বাচ্চা আমি দেখলাম, দেখে হসপিটালাইজ করলাম। সে বমি এবং ব্লাড স্টুল যাচ্ছে, তার রক্ত আমাশা, যা হোক, বমি করতে করতে তার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে গেছে, হাইপোন্যাট্রিমিয়া ডেভেলপ করছে। খাবার যখন হিস্ট্রি নিচ্ছি তখন বলছে অনলাইনে খিচুড়ি কিনছি, অনলাইনে খিচুড়ি ইনগ্রেডিয়েন্ট পাওয়া যায় মনে হয়, জানি না। তো তাদের ভাষা কে বলছে, পাশের বাড়ির একজন বলছে এটা কিনে খাওয়াইলে অনেক বাচ্চা মোটা তাজা হবে। বাচ্চাটা বেশ কয়েকবার আমারই দেখা ছিল, হেলদি, এভারেজ হেলথ আছে তার, 14 মাসের মতো বয়স, প্রায় 9 কেজি ওভার এভারেজ ওয়েট, এবং বেশ ভালো হেলদি বলতে পারি মোটামুটি। সেই বাচ্চাটা অনলাইনে খিচুড়ি খায়, তাকে হতে পারে সেটা হোক বা অন্য কিছু দিয়ে হোক, একটা সমস্যা হয়েছে হয়তো, তার পেটে কিছু জীবাণু ঢুকছে, জীবাণু ঢোকার কারণে তার রক্ত পায়খানা হয়েছে এবং বমি করতে করতে সে কি বলবো, তার আমার কাছে কালকে নিয়ে আসছে, তারও একদিন আগে থেকে বমি করছে এবং হাইপোন্যাট্রিমিয়া ডেভেলপ করছে। হয়তো আর কিছুক্ষণ দেরি করলে হাইপোন্যাট্রিমিয়ার জন্য কনভালশনও হতে পারত। তো যাক, খাওয়ানোর জন্য মায়েদেরকে একটা কথা বলি, দেখুন এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং এর পরে 6 মান্থ থেকে খাওয়াটা আমি এইরকম সবাইকে বলি, মায়ের থালা খাবে আর মায়ের বুকের দুধ খাবে। মায়ের থালা মিন্স মায়ের থালাতে যে খাবারটা আছে সেই খাবারটাই খাবে। মায়ের থালাতে কখনো খারাপ খাবার থাকে না। মায়ের থালাতে যে খাবারটা থাকে সেটা অবশ্যই পুষ্টিকর, সেটা অবশ্যই হাইজিনিক্যালি প্রিপেয়ার্ড, এবং মা সুন্দরভাবে হাত ধুয়ে সেটা প্রিপেয়ার করছে, হাত ধুয়ে সেটা খাওয়ানোর প্রস্তুতি, খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। সেই খাবারটা থেকে একটু নেন, সেই খাবারটা থেকে একটু নিলেই হলো।
আর কিছু তার দরকার লাগে না। তার জন্য আলাদা রান্না করতে গেলেই অনেক সমস্যার সৃষ্টি হয়। দেখুন, বেশ কিছুদিন আগের একটা ঘটনা মনে পড়ে। একটা বাচ্চাকে নুডলস খাওয়াতে গেছে মা। নুডলসের মধ্যে যাই হোক মায়ের শরীরের কোনো অংশ থেকে কোনো ছোট সেফটি পিন অথবা যেভাবে হোক একটা সেফটি পিন পড়েছে, মা খেয়াল করেনি, সে সেফটি পিনটা বাচ্চার গলায় আটকে গেছে। এই খাবারটা যদি মায়ের খাদ্যটাই হতো, মা যদি খাচ্ছিল এমন খাদ্য হতো, মা তো সেই খাবারটাকে তৈরি করছে, হাত দিয়ে স্ম্যাশ করছে, সেই খাবারটা খেলে এই ঘটনাটা ঘটতো না। সেফটি পিনটা বাচ্চার গলায় আটকলো কি জন্য? অসাবধানতা বশত। মা যদি নিজের খাবারটা খাওয়াতো অবশ্যই সাবধান হতো, একটু না হলে ধুয়ে নিত, একটু টিপে টিপে নরম করে দিত। সেইটা না করে সে নুডলসটা খাইয়ে দিয়েছে, গলায় আটকা গেল। শেষ পর্যন্ত কয়েকটা হাসপাতাল ঘুরে ঘুরে তাকে ঢাকায় যায়, সেফটি পিনটা বাইর করতে হলো। যাক, আল্লাহ মাফ করুক, সে বাচ্চাটা জীবিত আসছিল আমাদের মাঝে, এখন হয়তো ভালো আছে, সুস্থ আছে, দোয়া করি তার জন্য। এই ঘটনাগুলা যাতে না ঘটে, এই ঘটনাগুলা যাতে করে না ঘটে, এই কারণেই কিন্তু মায়েদেরকে বলি, খাবার যেটা দিবেন সেটা নিজে টেস্ট করে, নিজে তৈরি করে, নিজে হাতটা ভালোভাবে দিয়ে, হাতটা ভালোভাবে ধুইয়ে তারপরে সে খাবারটা স্ম্যাশ করে সেটা আপনার থালা থেকে ওর থালায় দিন। সে যদি বড় হয়, 1 বছরের বেশি হয়, তাকে অবশ্যই খাওয়ানো শেখাতে হবে। সে নিজে নিজে নিজের হাত দিয়ে খাবে। আর যদি 1 বছরের নিচে হয় আপনি খাইয়ে দিয়ে দেন। এই ঘটনাটা যদি, এই যে দুর্ঘটনা ঘটে গেছিল, এই দুর্ঘটনা যদি মায়ের থালা থেকে খাবার খাওয়ানো হতো তাইলে কিন্তু অবশ্যই ঘটতো না। যাক, ভবিষ্যতে এইরকম ভুল আর যেন কেউ না করে, পুনরাবৃত্তি যেন না হয়, এই কারণেই ভিডিওটাতে বারবার এই কথা বলে রিকোয়েস্ট করছি। বাড়িতে তৈরি যে খাবারটা তৈরি করবেন, খিচুড়ি অনলাইনে আনতে হবে কেন? বাড়িতে খাবারটা আপনি নিজে হাতে তৈরি করেন, আচ্ছা দেন। ভাবছেন বুঝি চাল ডাল এবং আদার্স ইনগ্রেডিয়েন্ট বলে যেগুলো আছে, অনেক দামি দামি কিছু আছে, এটা খাইলে মনে হয় আমার ছেলে অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকবে। মাকে প্রশ্ন করলাম যে আপনি কি খাইছেন? আপনার খাওয়ার জন্য তো অনলাইন থেকে আনা হয়নি, আপনার বাবা মা তো আপনাকে অনলাইন থেকে খাবার নিয়ে এসে খাওয়ায়নি।
খাবারে আমরা কি খাই? খাবারে যে 5টা 6টা যে উপাদান আছে তাকে বলি proximate principles of food: carbohydrate, fat, protein, vitamin, minerals, water. এই তো এই খাবারগুলা যদি আমি 8 রকম খাবার কথা বলি, দেখেন এই 8 রকম খাদ্যের মধ্যে সবগুলাই বিদ্যমান। তবে আমরা তো যে কোনো একটা খাইয়ে থাকি না। ডাল ভাত, শাক সবজি, মাছ মাংস, কলিজা ডিম। দেখেন, ডাল ভাত, শাক সবজি, মাছ মাংস, কলিজা ডিম, এই খাবারের 8টা খাবার সবাই খেয়ে থাকে। আমরা মুসলমান, আমরা হালাল খাবার খুঁজি। অনেকের অনেক ধর্মে আছে সেটা না খায় সে আলাদা অনেক কিছু খেয়ে ফেলতে পারে। আমাদের ধর্মে এটা নাই, যেটুকু বলা আছে তার বাইরে আমরা যেতে পারি না। তো সেটা তো অন্য জীবজন্তুর মাংস খাইলে সে মাংসই তো খাচ্ছে। আমরা খাসি খেলাম, গরু খেলাম, মহিষ খেলাম, ভেড়া খেলাম, দুম্বা খেলাম, হরিণ খেলাম, এটা তো এই মাংসগুলা তো সে অন্য জীবজন্তুর কাছ থেকে সে নিতে পারছে, যারা অন্য ধর্মাবলম্বী যারা খাচ্ছে মাংসই তো খাচ্ছে। তাইলে দেখেন এই 8 রকম খাবারের মধ্যে সব রকম বিদ্যমান আছে, আপনি এর বাইরে যেতে পারবেন না। তা আপনি যে খিচুড়িটা বলছি, আপনি বা আপনারা যে খিচুড়িটা কিনে নিবেন অনলাইন থেকে, সেই খিচুড়িটার মধ্যে এরকমই জিনিস আছে। আপনি এটা তৈরি করেন বাড়িতে, তৈরি করলে জানি না সে বিষক্রিয়াটা কোত্থেকে হয়েছিল সে বাচ্চাটার, তো এরকম হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। মা যখন যে খাবার তৈরি করে, নিশ্চয় মা হাত ধুয়ে সুন্দর করে খাবারটা তৈরি করে, খাবারটা তারপর পরিবেশনের সময় হাত ধুয়ে খাওয়ায়। সুতরাং সেই ক্ষেত্রে বাচ্চাদের সমস্যা হওয়ার কথা না। এই যে বমি হতে হতে বাচ্চাটার হাইপোন্যাট্রিমিয়া ডেভেলপ করছে, তাকে অনেক রকম ওষুধ চালানো হয়েছে, কিন্তু খাবার স্যালাইন দেওয়া হয় নাই। বমি করছে, গায়ে যদি স্যালাইন ঢুকানোই না যেতে পারে, আপনি মুখে অন্তত স্যালাইন খাওয়ান। মুখে স্যালাইন খাইলে তো কিছুটা তো কাজে লাগতো। সুতরাং এই সমস্ত ক্ষেত্রে যখন বমি বা পাতলা পায়খানা হচ্ছে, বাড়িতে হোমমেড ফ্লুইড যেটাকে বলি আমরা, খাবার স্যালাইন, ওর স্যালাইন, রাইস স্যালাইন, সাদা পানিও খেতে পারি, ডাবের পানি দিতে পারেন, পাকা কলা চিড়া একসাথে মাখায় পানি পানি করে সুন্দর করে তৈরি করে দিয়ে দিতে পারেন। এরকম যদি দেওয়া যেত তাইলে মনে হয় বাবুটার হাইপোন্যাট্রিমিয়া ডেভেলপ করতো না। বাবুটা যাক একটুখানির জন্যেই বাবুটার হয়তো খিঁচুনি হতে পারতো মাশাল্লাহ। তার আগেই আমরা পেয়ে গেছি আল্লাহর ইচ্ছায় বাবুটার হাইপোন্যাট্রিমিয়া কারেকশন হয়ে গেছে, আজকে দেখছি কারেকশন হয়ে গেছে এবং বাবুটা এখন ভালো মাশাআল্লাহ। তো এই ভিডিওর মাধ্যমে এটুকুই সবাইকে জানাতে চাই, নিজে তৈরি করেন খাবারটা, বাইরের কেনা খাবারের প্রতি আকৃষ্ট বাচ্চাকেও করবেন না, আপনি নিজেও খেতে যাবেন না, দেখবেন ভালো থাকবেন। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।